9 নম্বর আয়াত, আবসারুহা খাশিয়া। আবসারুহা খাশিয়া, এখানে তিনটি শব্দ কি কি? বাসরুনের বহুবচন আবসার, এটা একটা ইসিম, দৃষ্টিসমূহ। বাসর মানে দৃষ্টি, আবসার দৃষ্টিসমূহ। হ্যাঁ তাদের মানে মানুষদের, আবসারুহা তাদের দৃষ্টিসমূহ, মানুষদের দৃষ্টিসমূহ। খাশিয়া, খাশিয়া অর্থ হলো অবনত। তাহলে একসাথে অর্থ হবে তাদের দৃষ্টিসমূহ হবে অবনত। হবে কথাটা উজ্জ্বল, তাদের দৃষ্টিসমূহ হবে অবনত। এরপর দেখেন সরল অনুবাদের পরে আমরা এবার ফেল দেখব। এই আয়াতে কোনো ফেল নেই, 9 নম্বর আয়াতে। এআরাবের বিশ্লেষণ, আবসারু এই শব্দটা মূলত ছিল আবসারুন দুই পেশ, তাহলে এক পেশ কেন হলো? কারণ এই শব্দটা সাধারণ অবস্থায় রফার এরাব হয়েছে, ঠিক আছে, পেশ হয়েছে, তাহলে এক পেশ কেন? কারণ এই শব্দটা আবার মুদাফ হয়েছে, মুদাফ হলে তো তানবিন হয় না। বারবার কিন্তু মুদাফের আলোচনা আসছে, এটাও খেয়াল রাখতে হবে। আবসারু মুদাফ, মুদাফ হওয়ার কারণে তানবিন হয়নি। আর পেশ হয়েছে কেন? সাধারণ অবস্থায় মুবতাদা। আর খাশিআতুন, আচ্ছা হ্যাঁ, হ্যাঁ শব্দটা এটা তো মাবনি, আবার মুদাফ ইলাইহি, হ্যাঁ এটা হ্যাঁ। সুতরাং আচ্ছা এই হা দ্বারা কাকে বোঝানো হয়েছে বলেন তো? কুলুবকে বোঝানো হয়েছে। হা সর্বনাম দ্বারা পূর্বের আয়াতে উল্লেখিত কুলুবকে বোঝানো হয়েছে। সুতরাং হা এর মারজা, হা এর মারজিয়া হলো কুলুব। আচ্ছা মারজিয়া মানে কি? মারজিয়া মানে প্রত্যাবর্তন স্থল, ইন্ডিকেট। কাকে ইন্ডিকেট করা হয়েছে? আমি বললাম তাকে ভালো লাগে না, তো তাকে, এই তাকে বলে কাকে ইন্ডিকেট করা হলো? কাকে মারজিয়া বানানো হলো? কাকে ইন্ডিকেট করা হলো? কাকে মারজিয়া বানানো হলো? তো আবসারুহা তাদের অন্তরসমূহ, অর্থাৎ ওই কলব সমূহের যে যারা ব্যক্তি, পার্সন, কলব সমূহের ওই ব্যক্তিদের চক্ষু সমূহ। হ্যাঁ, তো এই হা দমির এর মারজিয়া বা ইন্ডিকেট করা হয়েছে কুলুবকে। মারজিয়া হলো কুলুব, মারজিয়া এই শব্দটা নোট করবেন। খাশিয়া শব্দটি খবর হওয়ায় সাধারণ অবস্থায় রফার এরাব পেশ হয়েছে।